ভারতের গুজরাটের আহমেদাবাদে বৃহস্পতিবার বারোই জুন দুপুরে এয়ার ইন্ডিয়ার বিমানটি বিধ্বস্ত হয়। রানওয়ে ছেড়ে বের হওয়া এবং বিমান বিধ্বস্তের ওই সময়ের মধ্যে কী ঘটেছিল তা নিয়েই এখন চলছে বিশ্লেষণ। ভারতের গুজরাটের আহমেদাবাদে স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনায় এ পর্যন্ত দুশো একানব্বই জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বিমানে থাকা দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুশো একচল্লিশ জনই নিহত হয়েছেন। বিমানটি বিধ্বস্ত হয়ে আছড়ে পড়েছিল সেখানকার বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে। এতে সেখানেও পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছেন, যারা মেডিকেল কলেজের ছাত্রাবাসে ছিলেন। বিমানটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ার পর টুকরো টুকরো হয়ে যায়। এটির লেজের অংশটি ছাত্রাবাসের একটি ভবনের ছাদে এখনও পড়ে আছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন মতে, বিমানটিতে যাত্রী, ক্রু সদস্য এবং পাইলট সহ দুশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন। হতাহতের বিষয়টি এখনও স্পষ্ট হয়নি। যদিও অনেক গণমাধ্যম দাবি করছে এ দুর্ঘটনায় দুশো একচল্লিশ জনেরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, বেঁচে ফিরেছে একজন। তবে সরকারিভাবে এখনও মৃত্যুর সংখ্যা জানানো হয়নি। ভয়াবহ এই দুর্ঘটনা থেকে এক যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছেন। পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরী জানিয়েছেন, এই যাত্রী বিমানের জরুরি বহির্গমন দরজার পাশে এগারো এ আসনে বসা ছিলেন। এই কারণে হয়তো তিনি বেঁচে গেছেন। হাসপাতালে হয়তো দুর্ঘটনায় বেঁচে যাওয়া অন্য আরও কেউ থাকতে পারেন। জানা গেছে, বেঁচে যাওয়া ওই ব্যক্তির পরনে ছিল সাদা টি শার্ট এবং কালো রঙের ট্রাউজার, আর টি শার্টে রক্তের ছোপ দেখা যাচ্ছে। তালিকা ঘেঁটে দেখা গেছে ওই যাত্রীর নাম বিশ্বকুমার রমেশ। বর্তমানে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বিমানটি ছিল Boeing seven hundred eighty seven Dreamliner, যা বিশ্বের অন্যতম আধুনিক বিমান। এর আগে বোয়িংয়ের এ মডেলের বিমান কখনো বিধ্বস্ত হয়নি। বিমানবন্দর ছেড়ে বেরিয়ে যায় flight A I seven hundred seventy one. তখনও বিমানের সঙ্গে এটিসির যোগাযোগ ছিল। পাইলট বিপদ সংকেত পাঠান এটিসিকে। কয়েক সেকেন্ডে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমান তখন ছশো পঁচিশ ফুট উপরে। বিমান বিশেষজ্ঞরা বলছেন, এয়ার ইন্ডিয়ার বিমান যখন দুর্ঘটনার কবলে পড়ে সেই সময়ে সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো পঁচিশ ফুট উঁচুতে ছিল। যদি বিমান পঁয়ত্রিশ হাজার ফুট উপরে থাকত তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছুটা সময় পেতেন পাইলট। কিন্তু এক্ষেত্রে রানওয়ে ছেড়ে ওড়ার পর মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় বিমানটি উঠেছিল। ফলে পাইলট কোনো কিছু করার সুযোগই পাননি। দুপুর একটা উনচল্লিশ মিনিটে বিমানটি রানওয়ে ছাড়ার পরপরই এটিসিকে মেডে কল করেন পাইলট। কিন্তু বিমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও আর জবাব পাওয়া যায়নি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।